আওয়ামী লীগের পক্ষ থেকে এবং দেশের প্রেমিক প্রবাসী জনগণের পক্ষ থেকে এবং এদেশের যারা বাংলাদেশের মুক্তিযুদ্ধ এবং বিভিন্ন সময় আমাদের সহযোগিতা করতে আসে তাদের কাছে আবেদন জানাচ্ছি যে আমরা যাতে এখানে শান্তিপূর্ণভাবে থাকতে পারি এইটা এই তারেক রহমানরা ডিস্টার্ব করতেছে এবং বাঙালিদের বদনাম দিতে এখান থেকে আমাদেরকে রক্ষা করা দরকার এজন্য আমরা একত্র হইয়া আঠাশ তারিখে পার্লামেন্টের সামনে গিয়া একত্র হব এবং এই এই উনত্রিশ তারিখে পার্লামেন্টের সামনে যাব এবং ওখানে সবাই মিলে আমরা জানান দেব যে এই প্রবাসে আমরা যারা আছি আমরা দেশের পক্ষে গণতন্ত্রের পক্ষে ক্ষমতার পক্ষে সাম্যবাদের পক্ষে এবং দেশটা সমস্ত মানুষের কোনো গ্রুপ অফ মানুষের না কোনো ধর্মের না কোনো জাতির না সমস্ত বাঙালি জাতি জয় বাংলা জয় আমরা কেন্দ্র সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে তারেক রহমান নিজামি মুজাহিদ জামাত শিবিরের শেতাত বাংলাদেশে বিএনপি জামাত শিবির জঙ্গি গোষ্ঠীরা মানুষকে হত্যা করেছে বাংলাদেশের সম্পদ রাষ্ট্রীয় সম্পদকে ধ্বংস করেছে আগুনে পুড়িয়ে মানুষকে হত্যা করেছে এবং রাষ্ট্রীয় সম্পর্কে আগুনে পুড়িয়ে ধ্বংস করেছে এই ধ্বংসযজ্ঞের প্রতিবাদে সন্ত্রাসের প্রতিবাদে তাণ্ডবলীলার প্রতিবাদে হত্যার প্রতিবাদে আমরা আগামী উনত্রিশে জুলাই সোমবার দুপুর একটায় ব্রিটিশ পার্লামেন্টের সামনে যুক্তরাজ্য আওয়ামী লীগের উদ্যোগে এবং আমাদের সকল সহজীবী সংগঠন শাখা সংগঠনের উদ্যোগে বিলেত প্রবাসী মুক্তিযুদ্ধের পক্ষে সবাইকে নিয়ে আমরা প্রতিবার সমাবেশ করতে চাই তাদের বিরুদ্ধে যারা এই ধ্বংসযোগ্য করেছে এই হত্যা সংঘটি করেছে এবং নামে যারা আমার সম্পদ আমার মূল্যবোধ আমার অহংকার মেট্রো রেল হানি ফ্লাইওভার আমার রামপুরাডিসন ভবন আমার ডাটা সেন্টার যেই ডাটা সেন্টারের মধ্যে আজকাল বাংলাদেশ ডিজিটাল বাংলাদেশের ডাটা সেন্টারকে জ্বালিয়ে দিয়েছে আমার রামপুরা ভবন জ্বালিয়ে দিয়েছে এবং কুষ্টিয়ায় জুলন্ত চলন্ত ট্রেনে ছাটল ট্রেনে আগুন দিয়ে মানুষ হত্যা করেছে তার প্রতিবাদে আমাদের এই সমাবেশ আপনারা সবাই আসুন আমরা চাই আপনাদের মধ্য দিয়ে সাংবাদিক বাইরে আপনাদের মধ্য দিয়ে এই বিলেট প্রবাসী গণতন্ত্র মানে মানুষকে আমরা অনুরোধ করতে চাই আবেদন করতে চাই আসুন আমরা সবাই মিলে পার্লামেন্টের সামনে আসি আমরা হত্যাকে না বলি আগুন সন্ত্রাসকে না বলি আমরা ধ্বংসচন্দ্রকে না বলি আমরা মুক্তিযুদ্ধের চেতনাকে হা বলি আমরা স্বাধীনতার মূল্যবোধকে হা বলি আমরা মাননীয় প্রধানমন্ত্রীর নেতৃত্বে বাংলাদেশে একটি অসাম্প্রদিক গণতান্ত্রিক আধুনিক সমৃদ্ধ উন্নত বাংলাদেশ স্মার্ট বাংলাদেশ গঠন করতে সেই আশা এবং প্রত্যাশা হবে আমাদের সোমবারে পার্লামেন্টের সামনে আমরা আগেও বলেছি আমরা আগেও বলেছি আমাদের প্রোগ্রাম অনেক আগে শিডিউল করা প্রোগ্রাম বিএনপি আমরা হলাম আমরা অত্যন্ত গর্ব করে বলতে চাই এই যুক্তরাজ্য আওয়ামী পরিবার শান্তিপ্রিয় সংগঠন এই বিলেত প্রবাসী বাঙালিরা শান্তিপ্রিয় শান্তিপ্রিয় মানুষ এবং আমরা সংগঠনগুলো সবগুলো শান্তিপ্রিয় এই শান্তির বিরুদ্ধে এই তারেক রহমানের কথা আমরা বাবা কেন বলি তারেক রহমান হল সন্ত্রাসের গডফাদার লুটপাটের গডফাদার এবং মানি লন্ডারিংয়ের গডফাদার এই তারেক রহমানের পেটিয়ে দেওয়া যে বিএনপি যেমন এবং এই ধ্বংসযজ্ঞ করে আমরা বিশ্বাস করি আমরা আমাদের প্রোগ্রাম করবো সাধারণ মানুষ কিনি প্রবাসী বাঙালিদের কিনি আওয়ামী লীগ নিয়ে কে কুথায় প্রোগ্রাম করলো কি না করলো সেটা আমাদের ভুল বিষয়